আপনি জমির মালিক, আপনাকে অবশ্যই অবশ্যই জমির চারটি ডকুমেন্ট সংরক্ষণ করে রাখতেই হবে। প্রথম হচ্ছে দলিল এবং বায়া দলিল, দ্বিতীয়ত হচ্ছে খতিয়ান, তারপর ডিসিআর এবং চার নম্বর হচ্ছে খাজনা দাখিলা। এগুলো আপনাকে অবশ্যই অবশ্যই সংরক্ষণ করতে হবে। মূল দলিলের মালিকের নাম এবং কার কাছ থেকে কেনা হয়েছে সেটা উল্লেখ থাকতে হবে। এছাড়া জমির তফসিল পরিচয়, ঠিকানা, মৌজা, দাগ নাম্বার, জমির চতুর্দিকে যে সীমানা নির্ধারণী স্থাপনা সেগুলো উল্লেখ করতে হবে দলিলে। এরপর আসে খতিয়ান। খতিয়ান বা পর্চা হলো জমির মালিকের নাম ও ঠিকানার লিস্ট। অন্যভাবে বলা যায় জমির স্বত্বাধিকারীর ইতিহাস বা মালিকানার রেকর্ড। তারপর ডিসিআর, মূল মালিকের নামে খাজনা নির্ধারণের যে আগে এই নোটিশ জারি হয়। ডকুমেন্ট এর মূল কপি থাকে ভূমি অফিসে, মালিকের কাছে কার্বন কপি দেয়া হয়। এছাড়া উত্তরাধিকার সূত্রে মালিকানার সত্ত্ব দাবি করতে লাগবে সাকসেশন সার্টিফিকেট। বর্তমানে এই সার্টিফিকেটের সংশ্লিষ্ট ওয়ার্ড কমিশন অফিস থেকে সংগ্রহ করা যাবে। পর্চা, জরিপ চলাকালীন অবস্থায় খতিয়ানের যে খসড়া প্রস্তুত করা হয় তার অনুলিপি।